যখন আপনি গাড়ি চালানো শিখবেন তখন একটা জিনিস মাথায় রাখবেন, যখনই গাড়িটাকে স্টপ করাবেন তখন আপনাকে এই ব্রেকটা কিন্তু প্রেস করতে হবে। যখনই দেখবেন গাড়িটা বন্ধ হতে যাচ্ছে সেই মুহূর্তে সঙ্গে সঙ্গে ক্লাচটাও প্রেস করবেন, ক্লাচটা এইভাবে প্রেস করেছেন, আপনি 1 নম্বর গিয়ারটা লাগিয়েছেন, 1 নম্বর গিয়ারটা লাগানোর পরে এবার আপনি গাড়িটাকে স্টার্ট করেছেন।
বুঝে নিন, ঠিক আছে?
হ্যাঁ, নিউট্রালেও গাড়িটাকে স্টার্ট করতে পারেন, ক্লাচ প্রেস করে 1 নম্বর গিয়ারে লাগিয়েও গাড়িটাকে স্টার্ট করতে পারেন। তো যাই হোক, চার চাকা চালানো শেখার ইচ্ছা অনেকেরই আছে এবং চার চাকা চালানো অনেকে শিখেছে। যারা একটু একটু চালানো শিখেছে তাদের জন্য আজকের ভিডিওটা। এই যে ক্লাচ, ব্রেক এবং অ্যাক্সেলেটার, এই তিনটে প্যাডেল ব্যবহার করতে গিয়ে যারা চার চাকা চালানো শিখছে, মানে একদম নতুন, তাদের যে প্রবলেমটা বারবার হচ্ছে, ক্লাচ ছাড়তে গিয়ে স্টার্ট বন্ধ করে ফেলছে, ব্রেক করতে গিয়েও স্টার্ট বন্ধ করে ফেলছে এবং ঠিকঠাক অ্যাক্সেলেটার করতে পারছে না। এই তিনটে জিনিসে যে ভুলগুলো মানে নতুন ড্রাইভারের হয়, সেই ভুলগুলো আজকে আমি তুলে ধরছি। এই ভুলগুলো যদি পরবর্তী সময় না করা হয় তো আমার মনে হয় আর নেক্সট টাইম গাড়ি চালাতে কোনো রকম প্রবলেম হবে না। তাই একদমই যারা নতুন গাড়ি চালানো শিখেছেন, গাড়ি চালানো শেখার প্রতি একটা ইন্টারেস্ট মনের মধ্যে আছে যাদের, তাদেরকেও বলছি তারাও এই ভিডিওটা দেখে রাখতে পারে, তাদের ভবিষ্যতে কোনো রকম প্রবলেম হবে না। তো ফার্স্ট আমি ক্লাচটা দিয়ে শুরু করব, তারপরে ব্রেক আসবো, তারপরে অ্যাক্সিলেটার, ঠিক আছে? এই ক্লাচ যারা একদম নতুন তাদের জন্য একটা কথা বলছি, যারা কিছুই জানে না গাড়ি সম্বন্ধে তাদেরকে বলছি, এইটা হচ্ছে গাড়ির ক্লাচ এবং এইটা হচ্ছে গাড়ির ব্রেক এবং এটা হচ্ছে গাড়ির অ্যাক্সিলেটার, ঠিক আছে? এই ক্লাচ, ব্রেক, অ্যাক্সিলেটার সম্বন্ধে কোনো কিছু যদি জানার ইচ্ছা থাকে তাহলে আমার ডেসক্রিপশনে লিঙ্ক দেওয়া আছে, সেখানে ক্লিক করে আপনি ভিডিওটা দেখতে পারেন, সব কিছু জানতে পারবেন, ঠিক আছে? একদম নতুন যারা কিছুই জানে না তাদের জন্য। অনেকে ভাই বাজে কমেন্ট করে, তাদের উদ্দেশ্যে একটাই কথা, তোমাদের যদি আমার ভিডিও ভালো না লাগে অবশ্যই তোমরা আমার ভিডিও থেকে দূরে থাকো, কিন্তু বাজে কমেন্ট করো না। তো ফার্স্ট যেটা পয়েন্ট, এই পয়েন্টে ক্লাচটা নিয়ে আমি কথা বলছি, এই ক্লাচটা কিভাবে ব্যবহার করতে হয় এবং আপনার যেটা ভুল হয় সেটা প্রথমেই আমি বলে দিই। যখন আপনি 1 নম্বর গিয়ারে গাড়িটাকে দিয়ে ক্লাচটাকে ছাড়তে যান, এভাবে ক্লাচটা ধরেন প্রেস করেছেন, ঠিক আছে? ক্লাচটাকে প্রেস করেছেন, ভালো করে মাথায় ঢুকিয়ে নিন, ভালোভাবে বুঝিয়ে নিন। ক্লাচটা এভাবে প্রেস করেছেন, আপনি 1 নম্বর গিয়ারটা লাগিয়েছেন, 1 নম্বর গিয়ারটা লাগানোর পরে এবার আপনি গাড়িটাকে স্টার্ট করেছেন। হ্যাঁ, নিউট্রালেও গাড়িটাকে স্টার্ট করতে পারেন, ক্লাচ প্রেস করে 1 নম্বর গিয়ারে লাগিয়েও গাড়িটাকে স্টার্ট করতে পারেন। তো যাই হোক, আপনি দুটো প্রসেসের মধ্যে যে কোনো একটা প্রসেস অ্যাপ্লাই করে গাড়িটাকে স্টার্ট করেছেন। তারপরে কি করলেন, স্টার্ট করার পরে এবার আপনি গাড়িটাকে সামনের দিকে নিয়ে যাবেন, হয়তো কোনো ফাঁকা গ্রাউন্ডে গাড়ি চালানো শিখছেন, তখন আপনি গাড়িটাকে সামনের দিকে নিয়ে যাবেন। তখন আপনার মেন যেটা প্রসেস সেটা হচ্ছে ক্লাচ ছাড়া। আর এই ক্লাচটাকে ছাড়তে গিয়ে আপনি যে প্রবলেমটা করছেন সেটা দেখুন, এই ক্লাচটাকে এভাবে এইটুকু ছাড়ছেন, ছাড়ছেন, ছাড়তে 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 এরকম অনেকে উঠে যাচ্ছে ক্লাচটা, তাই তো একদম স্মুথলি ছাড়তে পারছেন না। এইরকম যখন ক্লাচটা উঠে যাবে না, তখন কিন্তু অটোমেটিক গাড়ির স্টার্ট বন্ধ হয়ে যাবে। কারণ আপনি এই যে অ্যাক্সেলেটার, এই অ্যাক্সেলেটার প্রেস করার আগেই আপনি ক্লাচটা পুরো ছেড়ে ফেলেছেন, আর সেই কারণে কিন্তু আপনার গাড়ির স্টার্ট বন্ধ হয়েছে। এটা একটা ভুল, ঠিক আছে? দ্বিতীয় যেটা ভুল সেটা বলি, অনেকে কি করে, ক্লাচটাকে এভাবে ফুল প্রেস করেছে, এবার 1 নম্বর গিয়ারে লাগিয়ে ক্লাচটাকে ছাড়বে, ক্লাচটাকে ছাড়ার সময় এরকমভাবে হালকা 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 করে ছাড়ছে, এতটা ছেড়েছে, এতটা ছাড়ার পরে অনেকে দেখবেন অ্যাক্সেলেটারটা অনেক প্রেস করে কিন্তু ক্লাচটা ছাড়তেই চায় না, ছাড়তেই চায় না। তাদের উদ্দেশ্যে একটা কথা বলবো, আপনি যদি ক্লাচটাকে এভাবে ধরে রেখে এই অ্যাক্সেলেটারটা প্রেস করতে থাকেন তাহলে আপনার ক্লাচটার অনেক ক্ষতি হবে, ক্লাচ প্লেট জ্বলে যাবে। এই ভুলটা অনেকে করে, তো এক একজনের এক এক রকম ভুল হয়, ঠিক আছে। এটা 2 নম্বর ভুল। 3 নম্বর ভুল, এই ক্লাচ ছাড়তে গিয়ে যে প্রবলেমটা হয় সেটা হচ্ছে একটা মারাত্মক ভুল। সেটা কি দেখুন, এই ক্লাচটা যখন আপনি ধরলেন, একদম নতুন যারা ড্রাইভার, যে আপনি ক্লাচটা ছেড়ে দিচ্ছেন সঙ্গে সঙ্গে আরেকটা ভুল কি করছেন, এই অ্যাক্সেলেটার থেকে পাটা কিন্তু আপনি তুলে নিচ্ছেন বা অ্যাক্সেলেটার থেকে পাটা এরকম হালকা আলগা করে দিচ্ছেন, অ্যাক্সেলেটর প্রেসটা কিন্তু ঠিকঠাক পড়ছে না, সেই কারণে কিন্তু আপনার গাড়ির স্টার্টটা বন্ধ হয়ে যাচ্ছে, ঝটকা মারছে, ঠিক আছে। এই একটা প্রবলেমের জন্য হয়। এবং আরও একটা প্রবলেম হয়, সেটা কি বলি, যখন ক্লাচটা আপনি ধরলেন, ক্লাচটা ধরার সময় ক্লাচটা যখন ছাড়ছেন তখন আপনার যদি গাড়িটা 2 নম্বর গিয়ারে থাকে, 2 নম্বর গিয়ারে যদি আপনার গাড়িটা থাকে তাহলে কিন্তু আপনি বারবারই স্টার্ট বন্ধ করে ফেলবেন, কারণ একদমই নতুন আপনি, তো 2 নম্বরে গাড়িটা আপনি স্মুথলি গড়াতে পারবেন না। যদি গাড়িটা আপনার গড়ানি টাইপের ঢালু জায়গায়, নিচু জায়গায় থাকে তবেই কিন্তু আপনি 2 নম্বরে পারবেন, তাছাড়া কিন্তু 2 নম্বরে আপনি পারবেন না। যখনই ছাড়তে যাবেন তখনই স্টার্টটা বন্ধ হয়ে যাবে। কারণ মেন যেটা ফ্যাক্ট, এই ক্লাচ ছাড়ার ক্ষেত্রে ক্লাচটা কিন্তু অনেকেই ঠিকঠাক ছেড়ে ফেলে, কিন্তু যে প্রবলেমটা হয় সেটা হচ্ছে এই যে অ্যাক্সেলেটার, এটা ঠিকঠাক ইউজ করতে পারে না, সে কারণেই বারবার স্টার্টটা বন্ধ হয়ে যায়, এই ভুলগুলো হয়, ঠিক আছে। তো ক্লাচের ক্ষেত্রে কোন ভুলগুলো হয় অবশ্যই জানতে পেরেছেন। ক্লাচ ব্যবহারে ভুলগুলো তো আপনি দেখলেন, ক্লাচ ব্যবহার যেটা সঠিক নিয়ম সেটা দেখুন। যখন আপনি 1 নম্বর গিয়ারে গাড়িটা রেখেছেন, ক্লাচটা এরকম ধরেছেন, ক্লাচটা ধরার পরে এরকম আপনি হালকা হালকা ছাড়তে চাইছেন, হ্যাঁ, তখন কিন্তু আপনাকে ক্লাচটা এভাবে কাউন্ট করে ছাড়তে হবে। আমি দেখাচ্ছি, এরকম ছাড়লে হবে না। হ্যাঁ, এই ধরলেন, ধরার পরে 1 2 3 4 5 6 7, এরকম 7 8-এর মধ্যে যখনই আসবে তখন দেখবেন আপনার গাড়িটা সামনে যাওয়ার জন্য প্রস্তুত হচ্ছে, মানে গাড়িটা একটু কাঁপবে, আপনার সামনের দিকে গাড়িটার চাকাটা আস্তে আস্তে যেতে চাইবে, সেই মুহূর্তে কিন্তু আপনাকে ক্লাচটা পুরোই ছাড়তে হবে। তার সঙ্গে কি করতে হবে, অ্যাক্সেলেটারটা হালকা প্রেস করতে হবে। আর পুরো ছাড়ার আগে যদি আপনি অ্যাক্সেলেটারটা ঠিকঠাক না প্রেস করেন তাহলে আপনার ক্লাচ ছাড়া হলো না, আপনার স্টার্ট কিন্তু অবশ্যই বন্ধ হবে। তো অবশ্যই এই জিনিসটা মাথায় রাখতে হবে, তবেই আপনি ক্লাচটা ঠিকঠাক ছাড়তে পারবেন। আর যখন বাম্পার পার করবেন তখন একটা কথা বলি, যখন আপনি বাম্পার পার করবেন তখন এইভাবে স্পিড ব্রেকার যেটাকে বলছে, স্পিড ব্রেকার পার করার সময় বা বাম্পার পার করার সময় আপনাকে যে জিনিসটা করতে হবে, ক্লাচটা এরকম এতটা ছাড়লেন, এতটা ছাড়ার পরে অ্যাক্সেলেটারটা একটু বেশি প্রেস করবেন, মানে একটু বেশি প্রেস করবেন, যতটা গাড়িটা ছাড়ার সময় প্রেস করছেন তার থেকে একটু বেশি প্রেস করবেন, দিয়ে এরকম ক্লাচটা হালকা একটু তুলবেন, দেখবেন বাম্পারটা অটোমেটিক পার হবে, ঠিক আছে। আর যদি ক্লাচটা ধরেই থাকেন অ্যাক্সেলেটার প্রেস করেন তাহলে আপনার গাড়ি ক্লাচ প্লেটটা নষ্ট হবে, ঠিক আছে। ক্লাচটা কিন্তু ঠিকঠাক ছাড়তে হবে, পুরোটা ছাড়তে হবে না। পুরোটা ছাড়লে কি হবে, এরকম পুরোটা যদি ছেড়ে দেন তাহলে আপনার স্টার্টটা বন্ধ হয়ে যাবে। যখন বেশি প্র্যাকটিস হয়ে যাবে, ভালো ড্রাইভার হয়ে যাবেন, তখন এগুলো আপনাকে কোনো কিছু আমার টিপসের প্রয়োজন হবে না, অবশ্যই আপনি নিজেই পারবেন। সব কিছু প্র্যাকটিস, প্র্যাকটিস হচ্ছে মেন।
আপনি যদি ভাবেন যে আমার ভিডিও দেখার পরে পরে নেক্সট টাইম কোনো দিন চালাবেন, তাহলে হয়তো আপনি ভুলে যেতেও পারেন, কিন্তু আপনাকে এইসব জিনিসগুলো দেখার পরে আপনাকে প্র্যাকটিস করতে হবে। যত প্র্যাকটিস করবেন খুব তাড়াতাড়ি আপনি শিখে যাবেন। অবশ্যই এই জিনিসগুলো মাথায় রাখবেন, দেখবেন খুব সহজেই স্মুথলি আপনি গাড়ি চালানো শিখে গেছেন। তো আরও যদি কোনো রকম প্রবলেম থাকে গাড়ি চালানো নিয়ে, সব রকম ভিডিও আমার চ্যানেলে ইউটিউবে দেওয়া আছে এবং যারা ফেসবুক পেজ থেকে দেখছেন পেজেও দেওয়া আছে, অবশ্যই পেজে ভিজিট করুন, আপনারা দেখতে পাবেন। এবং যারা চ্যানেল থেকে দেখছেন মানে ইউটিউব থেকে দেখছেন তারা অবশ্যই ইউটিউবে ভিজিট করুন, আপনারা সব রকম ভিডিও সলিউশন পেয়ে যাবেন। ব্রেক ব্যবহারে যে ভুলটা আপনার হয়, দেখুন যখন আপনি গাড়িটা চালাচ্ছেন, চালাতে চালাতে হালকা স্পিড আছে, হ্যাঁ 20-30 এরকম স্পিড আছে, তখন আপনি ভাবছেন যে গাড়িটাকে স্টপ করাবেন, ব্রেকটাকে ব্যবহার করবেন এবং গাড়িটাকে দাঁড় করাবেন। সেই মুহূর্তে আপনার যে ভুলটা হয় দেখুন, সেই মুহূর্তে ব্রেকটাকে শুধু আপনি এভাবে প্রেস করেন, ঠিক আছে, ক্লাচটা কোনো রকমভাবে ব্যবহার করেন না, সেহেতু আপনার গাড়ির স্টার্টটা কিন্তু বন্ধ অবশ্যই হবে, এটা মাথায় রাখতে হবে। যখন আপনি গাড়ি চালানো শিখবেন তখন একটা জিনিস মাথায় রাখবেন, যখনই গাড়িটাকে স্টপ করাবেন তখন আপনাকে এই ব্রেকটা কিন্তু প্রেস করতে হবে। যখনই দেখবেন গাড়িটা বন্ধ হতে যাচ্ছে সেই মুহূর্তে সঙ্গে সঙ্গে ক্লাচটাও প্রেস করবেন, ঠিক আছে, তাহলে দেখবেন আপনার গাড়ির স্টার্টটা কিন্তু বন্ধ হবে না। এই একটা কারণেও কিন্তু গাড়ির স্টার্ট বন্ধ হয়। আর একটা ভুল যেটা ব্রেকের ক্ষেত্রে হয়, হয়তো আপনি গাড়িটা ভালো একটু চালা শিখেছেন, সেই মুহূর্তে গাড়িটার স্পিড আপনার 50-60 এরকম আছে, তখন আপনি গাড়িটাকে একটু স্লো করবেন বা স্পিডটা কমাবেন, একদম পুরোপুরি দাঁড়াবেন না। যখন স্পিডটা একটু কমাবেন তখন আপনি কি করছেন, তখন ক্লাচটাকেও ধরছেন ব্রেকটাকেও ধরছেন। ক্লাচ আগে ধরে যদি ব্রেক ধরেন তাহলে স্পিডটা কিন্তু আরও হাই হয়ে যাবে, তাতে বিপদের আশঙ্কা বেশি। তো অবশ্যই ক্লাচটাকে বেশি স্পিডে কখনোই ধরা যাবে না। আমি বারবার একটা কথাই ভিডিওতে বলে থাকি, ক্লাচটা আগে ধরা যাবে, কিন্তু তার জন্য একটাই সিচুয়েশন হবে, সেই সিচুয়েশনটা হচ্ছে যখন আপনি কোনো ফাঁকা গ্রাউন্ডে গাড়ি চালানো শিখবেন আর স্পিডটা 20-30-এর মধ্যে থাকবে, তখন আপনি ক্লাচ করে ব্রেক করলে কোনো রকম প্রবলেম হবে না। আমি বলছি কোনো রকম প্রবলেম হবে না। হ্যাঁ, অনেকে বাজে কমেন্ট করে যে ক্লাচ করে ব্রেক ধরার জন্য আপনি বলছেন, আপনি কিছুই জানেন না, এরকম কথা আমাকে বলে। আমি প্র্যাকটিক্যালি আপনাদের অনেক ভিডিওতেই দেখিয়েছি যে ক্লাচ করে ব্রেক ধরলে কিচ্ছু হবে না, কিন্তু সেই সিচুয়েশনটা কি এটা বুঝতে হবে। সেই সিচুয়েশনটা হচ্ছে আপনার যখন স্পিড 20-30 থাকবে, একদম নতুন আপনি চালানো শিখছেন, তখন যদি ক্লাচ করে ব্রেক করেন তাহলে আপনার গাড়ির স্টার্ট বন্ধ হবে না। আর যদি আপনি ব্রেক করেও ক্লাচ করেন তাতেও আপনার কোনো প্রবলেম হবে না, ঠিক আছে। তো অনেকের অনেক রকম অভ্যাস হয়, কিন্তু আমি বারবারই একটা কথাই বলবো, ব্রেকটা আগে করবেন তারপরে ক্লাচটা করবেন। যখনই দেখবেন যে আপনার গাড়ির স্টার্টটা বারবার বন্ধ হতে যাচ্ছে তখনই আপনি ক্লাচটা করে ব্রেকটা করবেন, কোনো প্রবলেম হবে না, কিংবা ব্রেকটা করে ক্লাচটা করবেন, কোনো প্রবলেম হবে না। কিন্তু স্পিড বেশি থাকলে হবে না। স্পিড যখন বেশি থাকবে তখন কিন্তু আপনাকে অবশ্যই ব্রেকটা আগে করতে হবে, তারপরে ক্লাচটা করতে হবে। এবার আসা যাক এই অ্যাক্সিলেটারটা। অ্যাক্সিলেটারের ব্যবহারটা আপনাকে বারবার বলে দিচ্ছি। দেখুন, অ্যাক্সিলেটারের ব্যবহার হচ্ছে যখনই ক্লাচ ছাড়বেন তখন হালকা প্রেস করবেন, দেখবেন গাড়িটা আপনার যেতে শুরু করেছে, তখন আপনি আপনার ইচ্ছা মতো, মানে আপনার ইচ্ছা বলতে গেলে কি, আপনার যতটা প্রয়োজন সেই প্রয়োজন অনুযায়ী আপনাকে অ্যাক্সিলেটারটা প্রেস করতে হবে, ঠিক আছে। যখন যেখানে যতটুকু প্রেস করার প্রয়োজন হবে সেখানে সেইভাবে ততটুকু আপনাকে প্রেস করতে হবে, তবেই কিন্তু আপনি অ্যাক্সিলেটারটা ঠিকঠাক ব্যবহার করতে পারবেন। আর যখন অ্যাক্সিলেটার ব্যবহার করতে গিয়ে আপনাদের যে ভুলটা হয় সেটা আমি বলি, অ্যাক্সিলেটারটা ব্যবহার করতে যে ভুলটা হয়, হয়তো আপনি গাড়িটা স্পিডে চালাচ্ছেন, চালাতে চালাতে মোটামুটি চালানো শিখেছেন, তারপরে আপনি রোডে চালাচ্ছেন, ঠিক আছে। তো যখনই আপনি অ্যাক্সিলেটারটা প্রেস করে গাড়িটাকে সামনের দিকে নিয়ে যাচ্ছেন সেই মুহূর্তে কি হয়, ভাবছেন আপনি গাড়িটাকে স্টপ করাবেন, সেই মুহূর্তে ব্রেক করবেন কি আবার অ্যাক্সেলেটারটাতেই ঘুরিয়ে আপনি পা দিচ্ছেন, এরকম ভুল কিন্তু অনেকের হয় অ্যাক্সেলেটারের ক্ষেত্রে। তো কখনো এটা করা যাবে না, তার জন্য বারবার প্র্যাকটিস করতে হবে, ফাঁকা গ্রাউন্ডে গাড়ি চালাতে হবে। বারবারই আমি সাজেস্ট করি, একটু একটু চালা শিখলে কখনোই আপনি রোডের মধ্যে গাড়িটাকে নিয়ে যাবেন না, একটু ভালোভাবে চালা শিখুন, তারপরে রোডে গাড়িটাকে নিয়ে যান, দেখবেন এইসব ভুলগুলো আপনার হবে না, ঠিক আছে? তো এই জিনিসটা করবেন না, অ্যাক্সেলেটর প্রেস করবেন না। অনেকেই দেখবেন গাড়িটাকে স্টার্ট দেওয়ার পরে পরেই অ্যাক্সেলেটরটা জোরে প্রেস করে, তো এই ভুলটা কখনোই করবেন না। যদি বাই চান্স গিয়ারে গাড়িটা থাকে আর ক্লাচটা আপনি যদি ছেড়ে দেন, তো অনেক জোরে ঝটকা মারবে, তাতে বিপদের আশঙ্কা কিন্তু থাকবে। তো এই ভুলগুলো কখনোই করবেন না অ্যাক্সেলেটরের ক্ষেত্রে।